তোমার অজস্র অভিযোগের বিপরীতে চুপ থেকে দেখেছি তোমার চোখের জলে সব কিছু শীতল হয়ে যায় ক্ষমা করে দিও আমার এমন স্বার্থপরতায় আমি ভালোবাসা প্রকাশে বরাবরই ব্যর্থ আমি বরাবরই চেয়েছি তুমি থাকো কিংবা থেকে যাও কিছুটা না পাওয়ার তাই তুমি এমন ভাবে ফিরে তাকাও যেন কখনোই আর দেখনি। তুমি এমন ভাবে বলে যাও যেন কখনোই আর ভালো আসুনি তুমি এমন ভাবে চলে যাও যেন কখনোই আর ফিরে আসুনি যেন কখনোই আর ফিরে আসুনি